প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী পদের পরীক্ষা হতে চলেছে আগামী ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। আর মাত্র তিন দিন কিংবা দুই দিন সময় বাকি রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এবং ভিডিওটি দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পরীক্ষায় অংশগ্রহণ করা উচিত হবে কি না। মূল আলোচনাটি শুরু করার আগে একটি কথা বলে নেই, এইখানে এমন অনেক তথ্য দেওয়া থাকবে যেগুলার অফিসিয়াল কোনো সোর্স নাই, অর্থাৎ হচ্ছে কর্তৃপক্ষ সরাসরি এসব সোর্স বা এসব বিষয়ে তথ্য প্রকাশ করে নাই, কিন্তু পরীক্ষাটি দেওয়ার জন্য বা পরীক্ষার্থীদের সুবিধার্থে আমাদের মতো অনেকে হচ্ছে এই সোর্সগুলা নির্ধারণ করে থাকে বা আনুমানিক বলে থাকে। তাই এখন আমি যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো, এই তথ্যগুলা আমি সংগ্রহ করেছি বিভিন্ন ওয়েবসাইট থেকে, পত্রিকা থেকে, বিগত সালের প্রশ্ন বা বিগত সালের নিয়োগ পরীক্ষার আলোকে কিংবা আমার ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয়ে কিন্তু আপনাদেরকে এই তথ্যগুলা তুলে ধরতেছি। এখানে ভুল হতেই পারে, এটা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো চলুন আমরা মূল টপিকটি শুরু করি। আপনাদের ছাব্বিশ তারিখে যে পরীক্ষাটি হতে চলেছে এটা হচ্ছে প্রাথমিক বাছাই পরীক্ষা, প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা। এখানে আপনাদের এক ঘন্টা বিশ মিনিট সময় পরীক্ষা হবে, আশি মার্কসের পরীক্ষা হইতে পারে। তবে এটা আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম, যদি আপনাদের প্রশ্নটা আশি কিংবা সত্তর মার্কসের হয় তাহলে অবশ্যই নেগেটিভ মার্কস থাকবে এবং যদি একশো মার্কসের হয় তাহলে এখানে নেগেটিভ মার্কস থাকার সম্ভাবনা নাই। তো এটা হচ্ছে ছাব্বিশ তারিখে পরীক্ষাটা যে হবে সেই পরীক্ষা পদ্ধতি এবং প্রশ্নটি কিভাবে হবে সেটা যদি বলতে চাই, অ্যাজ ইউজুয়াল পদ্ধতিতে আপনাদের প্রশ্নটি হবে এবং এখানে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত ইত্যাদি বিষয় থেকে প্রশ্ন করা হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য কম্পিউটার রিলেটেড প্রশ্নগুলো একটু বেশি থাকতে পারে এবং হিসাব সহকারী পদের জন্য আপনাদের অ্যাকাউন্টেন্ট বা হিসাবের সাথে সংযুক্ত যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু বেশি করা হবে। তবে হ্যাঁ, আহামরি বেশি করা হবে না, কারণ এটা নিয়োগ পরীক্ষার প্রশ্নের প্যাটার্নের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না। প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে কিন্তু হয়তো এক দুইটা বা পাঁচটা প্রশ্ন আপনাদেরকে এই দিক থেকে একটু বেশি করা হইতে পারে। এটাই হবে মূল পার্থক্য। আর প্রশ্নটি কিরকম হবে এটা তো আগেই বলে নিয়েছি। তো ভিউয়ার্স, এখন আলোচনা করি কেন আপনি এই পরীক্ষাটি দিতে যাবেন না কিংবা কেন আপনাকে এই পরীক্ষাটি দিতে যাওয়া উচিত কিংবা পরীক্ষায় অংশগ্রহণ করা উচিত। এই আলোচনাটি করার আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যে নিয়োগ পরীক্ষাটি হচ্ছে এই নিয়োগ পরীক্ষাটির যে সার্কুলারটি ছিল এটার মূল সার্কুলারটা ছিল দুই হাজার ষোলো সালের এবং এটাকে দুই হাজার পঁচিশ সালে এসে রিসার্কুলার করা হয় এবং একটি সার্কুলার দুইবারে মিলিয়ে যতজন পরীক্ষার্থী রয়েছে সকল পরীক্ষার্থীদের কিন্তু ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে এখানে যারা দুই হাজার ষোলো সালে আবেদন করেছিল তারা কি সকলে এই পরীক্ষায় অংশগ্রহণ করবে?
আমি আপনাকে এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইখানে যারা দুই হাজার ষোলো সালে পরীক্ষার্থী বা আবেদনকারী ছিল তারা একশোর মধ্যে বিশ জন ধরতে পারেন, সর্বোচ্চ বিশ জনকে ধরে নিতে পারেন, মানে টোয়েন্টি পার্সেন্ট অংশগ্রহণ করবে। কারণ আছে, কিছুদিন আগেই কিন্তু তা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে বলা হয় আপনারা যারা দুই হাজার ষোলো সালের পরীক্ষার্থী বা আবেদনকারী ছিলেন তারা নতুন করে ছবি এবং স্বাক্ষর আপলোড করুন। অর্থাৎ দুই হাজার ষোলো সালে এই নিয়মটা ছিল না যে এখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তারপর অনেকে এই বিজ্ঞপ্তিটা জানে না বা খোঁজখবর রাখে নাই, কারণ দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল প্রায় দশ বছর চলে গেছে। এখন এইটা নিয়ে যে এইখানে যে আবেদন করছিল এটাই তো অনেকে ভুলে গেছে। তো এখন আমি বলতে পারি আপনারা টোয়েন্টি পার্সেন্ট ধরে নিতে পারেন, কারণ তারা যে এই যে ছবি আপলোড করার বা স্বাক্ষর আপলোড করার বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল তখন প্রত্যেকের মোবাইল ফোনে এস এম এস করা হয়েছিল যে আপনারা নতুন করে এটা আপলোড করেন। তখন আবেদনকারীরা অর্থাৎ যারা দুই হাজার ষোলো সালে আবেদন করেছিল তারা কি করে নাই, এই মেসেজটা ঠিক মতো পায় নাই, কারণ দুই হাজার ষোলো সালের ফোন নাম্বারটি তো তার কাছে নাই, যার কারণে অনেকজন এখান থেকে চলে গেছে, ছবি স্বাক্ষর আপলোড করে নাই কিংবা বিবাহিত হয়ে গেছে। এমনও তো পরীক্ষার্থী হইতে পারে যায় যিনি কিনা মারা গেছে। যাই হোক, এই বিষয়টা বলতেছি এটার জন্যই আপনাদের এই যে সার্কুলারে যতজন পরীক্ষার্থীকে দেখানো হয়েছে ততজন পরীক্ষার্থী নাই। এইখানে মোটের উপর বাংলাদেশের চাকরির বাজার অনুযায়ী অনেক পরীক্ষার্থী কমে গেছে, তাই আপনাকে অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আবেদনকারী বা পরীক্ষার্থীর সংখ্যা কিরকম রয়েছে আমি একটি নোট তৈরি করে নিয়েছি, এটা আপনাদেরকে একটু দেখে দেখে বলার চেষ্টা করব। আপনাদের জন্য যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এখানে ঢাকায় পরীক্ষাটি হবে, এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য বাউন্নটি কেন্দ্রকে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ কলেজ বিশ্ববিদ্যালয়কে নির্ধারণ করা হয়েছে এবং হিসাব সহকারী পদের জন্য পঞ্চাশটি কলেজ বিশ্ববিদ্যালয়কে নির্ধারণ করা হয়েছে। আমরা নর্মালি জানি কি প্রত্যেকটা কেন্দ্রে পঁচিশশো থেকে তিন হাজার এমনকি পঁয়ত্রিশশো পরীক্ষার্থী অংশগ্রহণ করতে পারে। তো আমরা এভারেজে তিন হাজার করে যদি ধরে নেই তাহলে দেখা যাচ্ছে পঞ্চাশটা কেন্দ্রে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার পরীক্ষার্থী হয় শুধুমাত্র হিসাব সহকারী পদে, এবং হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে হয় আপনার ছাপ্পান্ন হাজার, এক লক্ষ ছাপ্পান্ন হাজার পরীক্ষার্থী। ধরেন এক লক্ষ পঞ্চাশ হাজার করে বই পদে ধরে নিলাম, যেহেতু পঞ্চাশটি এবং বাউন্নটি পাশাপাশি কেন্দ্র রয়েছে। আরও একটি মজার বিষয় হচ্ছে এটা, এই যে সার্কুলারটি ছিল এই সার্কুলারে কোন পদে কতজন পরীক্ষার্থী বা প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে এটাই অনেকে বলতে পারেন না, কিংবা আপনারা যারা অংশগ্রহণ করবেন আপনাদেরও মনে নেই। তো আমি আপনাদেরকে জানার জন্য বলে রাখি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইশো চব্বিশ জন এবং হচ্ছে হিসাব সহকারী পদে দুইশো ছয়চল্লিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এখন যদি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজারকে দুইশো চব্বিশ দ্বারা ভাগ করি তাহলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের একটি সিটের বিপরীতে অর্থাৎ একটি শূন্য পদের বিপরীতে ছয়শো উনসত্তর জন প্রার্থী প্রতিযোগিতা করছে। এবং এবং হিসাব সহকারী পদটিকে যদি আমরা দুইশো ছয়চল্লিশ দ্বারা ভাগ করি তাহলে এখানে আসে ছয়শো নয় জন। কিন্তু এই বিষয়টা যদি আপনারা মাথায় ফোকাস করে নিয়ে নেন তাহলে তো অবশ্যই আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করা উচিত না, কারণ এত বেশি প্রতিযোগিতার মধ্যে পরীক্ষা দেওয়াটা যুক্তিযুক্ত হবে না। কিন্তু আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি এখানে ফিফটি পার্সেন্ট পরীক্ষার্থী পরীক্ষা দিবে না। এই বিষয়টিকে যদি আমি আরো সহজভাবে বলতে যাই, দুই হাজার ষোলো সালের সার্কুলার এবং তখনকার আবেদনকারী থাকার জন্য এখান থেকে সবচেয়ে বেশি পরীক্ষার্থী মাইনাস হয়ে যাবে। ঢাকায় পরীক্ষা, সামনে নির্বাচন, প্রস্তুতির অভাব, আরও আনুষঙ্গিক বিষয় ইত্যাদির কারণে অনেকেই পরীক্ষায় অংশগ্রহণ করবে না। যদিও তারা দুই হাজার পঁচিশ সালে এই সার্কুলারে আবেদন করেছিল, তাও তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে না। তো ধরে নিতে পারেন আপনাদের যে হিসাবটা দিলাম এই হিসাবের ফিফটি পার্সেন্টের আশেপাশে বা ফিফটি পার্সেন্টের থেকেও কম পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেটা কিভাবে বুঝবেন? আপনি নিজেই যখন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন তখন আপনার কেন্দ্রের অবস্থাটা বা আপনার হলের অবস্থাটা একবার দেখবেন। এমনিতে ন্যাচারালি যে নিয়োগ কার্যক্রমগুলো হয় এগুলাতে উপস্থিতির সংখ্যা অনেক কম থাকে, ঢাকায় পরীক্ষা হলে তো আরও কমে যায়। তো আপনাদের পরীক্ষাটাও কিন্তু ঢাকায় হচ্ছে, পরীক্ষা পদ্ধতি দুই বা তিনটা ধাপে হওয়ার কারণে এখানে অনেকে পরীক্ষা দিবে না। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে প্রস্তুতির অভাব। নির্বাচন চলে আসবে, পরীক্ষা এখন হবে না, হবে হবে বলে অনেকদিন সময় চলে গেছে, হঠাৎ করে বিজ্ঞপ্তি চলে আসছে পরীক্ষা হয়ে যাবে ছাব্বিশ তারিখে। তো এই যে প্রস্তুতির অভাব, এটার কারণে অনেকেই পরীক্ষায় অংশগ্রহণ করবে না। এই প্রস্তুতির অভাবটাকে কিছুটা কাটিয়ে নেওয়ার জন্য আমি তৈরি করেছি আপনাদের জন্য স্পেশাল একটি সাজেশন। শর্ট সময়ে আপনারা চাইলে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমি কালকে রাত্রে একজনকে দিয়েছি, উনি সকালে বলতেছে যে ভাই আমার তো এই সাজেশনটি মোটামুটিভাবে শেষ হয়ে গেছে, এটাও কেন বলছিল? আমি বলছিলাম যে আপনি যদি সাজেশনটি শেষ করতে পারেন, আমার কাছে অন্যান্য ফাইল রয়েছে, এগুলো নিয়ে একটু পড়েন যেন আপনার পরীক্ষায় অংশগ্রহণ করে একটু ভালো মার্কস কাভার করতে পারে। তো সকালবেলা উনি আমাকে বলতেছে মোটামুটিভাবে ভাই শেষ করে ফেলছি। আপনাদের যাদের হাতে দুই দিন কিংবা তিন দিন কিংবা একদিনও সময় রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। একশো অষ্টআশি পেজের এই সাজেশনটি সংগ্রহ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি পরীক্ষায় অংশগ্রহণ করবেন যদি আপনার সামর্থ্য বা ইচ্ছা থাকে, তাহলে ভালো কিছু হতে পারে। এই আশায় আজকের ভিডিওটি শেষ করতেছি। অনেক কথাবার্তা বলছি, ভুল হতে পারে, সেটা নিজের দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ সকলকেই, সকলের প্রতি শুভকামনা।